নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা আপনাদের জন্য এমন একটি জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের দিক সম্পূর্ণ বদলে দেবে। এটি আপনার জন্য এক অলৌকিক ঘটনার মতো যা আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। আমাদের বিনীত অনুরোধ, এই ভিডিওটি মন থেকে লাইক করুন, কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন, এবং যদি আপনি নতুন হন তবে দ্রুত সাবস্ক্রাইব করে নিন যাতে প্রতিটি ভবিষ্যৎবাণী সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজ আমরা যা বলতে চলেছি তা শিবলিঙ্গ হাতে নিয়ে বলা হচ্ছে এবং এটি 101% সত্য। যদি আজ আপনি এই বার্তাটি বুঝতে পারেন তবে ধরে নিন যে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় সত্যটি ধরে ফেলেছেন। আগামী 3 দিনের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই খেলা শুরু হতে চলেছে যা আজ পর্যন্ত আপনার জীবনে কখনো ঘটেনি। এটি এমন একটি সময় যা আপনার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। আপনি আপনার জীবনে অনেক খারাপ সময় দেখেছেন, যেখানে পরিবারের দায়িত্বের কারণে আপনাকে নিজের স্বপ্ন ও ইচ্ছাকে বিসর্জন দিতে হয়েছে। আপনি একাই সবকিছু সহ্য করেছেন এবং কাউকে জানাননি যে আপনি ভিতর থেকে কতটা ভেঙে পড়েছিলেন, তবুও আপনি হাসি মুখে নিজের কর্তব্য পালন করেছেন। কিন্তু এখন বন্ধুরা, সেই সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড আপনার সংগ্রামের ফল নির্ধারণ করে দিয়েছে। এখন সেই ঘটনাগুলি ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের সমস্ত জট খুলে দেবে। এটি সেই সময় যখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যারা আপনাকে দুর্বল মনে করত, যারা বলত যে আপনি কিছুই করতে পারবেন না, এখন তারাই আপনার সামনে মাথা নত করবে, কারণ এখন ধন দেবী মা লক্ষ্মী আপনার বাড়ির দরজায় কড়া নাড়তে চলেছেন। এখন আপনার জন্য শুধু একটি নয়, বরং হাজারো পথ খুলতে চলেছে। এই সময়টি আপনার জন্য জীবন বদলে দেওয়া এক সুযোগ। এখন আপনি এমন খবর পাবেন যা আপনার বাড়িতে মিষ্টি বিতরণ করাবে। সেই ফোন আসবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। যে কাজ এতদিন আটকে ছিল তা এখন কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার পরিশ্রমের ফল আপনি সম্পূর্ণ সম্মান ও ইজ্জতের সাথে পাবেন। আপনি এমন চাকরি পেতে পারেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার ব্যবসায় এমন সাফল্য আসতে পারে যা আপনার নাম উজ্জ্বল করবে। আপনার সম্পর্কের যে দূরত্ব ছিল তা এখন মধুরতায় বদলে যাবে। এখন আপনি শুধু নিজের জন্য নয়, বরং আপনার পুরো বংশের নাম উজ্জ্বল করতে চলেছেন। বন্ধুরা, এটি কোনো সাধারণ ব্যাপার নয়। এটি সেই মহাজাগতিক বিচারের অংশ যা স্বয়ং ভগবান শনিদেব আপনার জীবনে নিয়ে এসেছেন। তিনি আপনার কর্ম দেখেছেন, আপনার সতা পরীক্ষা করেছেন, এবং এখন তিনি তাঁর ন্যায়ের পাল্লা আপনার দিকে ঝুঁকিয়ে দিয়েছেন।
এখন যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা আপনাকে ছোট করার জন্য সবসময় আপনার পেছনে লেগে থাকত, তারাই এখন লজ্জায় আপনার সামনে আসবে। যারা আপনার পেছনে নিন্দা করত, তারাই এখন আপনার প্রশংসা করতে দেখা যাবে। এই সব হবে কারণ এখন আপনার সাথে দেবতাদের আশীর্বাদ আছে। আপনার কর্মের ফল আপনি এমনভাবে পাবেন যে পুরো বিশ্ব আপনার গল্প থেকে অনুপ্রেরণা নেবে। যারা আপনার পরিশ্রমে হাসত, যারা বলত যে আপনি যা করছেন তা সবই অর্থহীন, এখন তারাই আপনার সামনে নত হবে। তাদের অহংকার চূর্ণ হবে এবং তারা তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হবে। শুধু তাই নয়, ভগবান শনিদেব এখন তাদের কুকর্মের হিসাবও নেবেন যারা তন্ত্রমন্ত্র দিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করত। তাদের সমস্ত কালো শক্তি উল্টে তাদের উপরই আঘাত করবে। এখন আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ দেবতারা আপনাকে নিজেদের স্মরণে নিয়েছেন। আপনার রক্ষা এখন স্বর্গের শক্তিরা করছে। স্বয়ং ভগবান আপনার সাথে কদম থেকে কদম মিলিয়ে চলবেন। এই পরিবর্তন এখন শুরু হয়ে গেছে এবং এটি কোনো স্বপ্ন নয়, বরং বাস্তব। তাই বন্ধুরা, এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। এটি কোনো সাধারণ ভিডিও নয়, বরং ব্রহ্মাণ্ড দ্বারা প্রেরিত একটি বার্তা। এই সুযোগ সবার ভাগ্যে আসে না। এটি কেবল তাকেই মেলে যে তার ভাগ্যের উপর বিশ্বাস করে, তার ঈশ্বরের উপর বিশ্বাস করে এবং তার পরিশ্রমের উপর গর্ব করে। আগে আমরা আপনাদের জানাবো যে সেই সময়টি কখন যখন এই অলৌকিক ঘটনা আপনার দরজায় কড়া নাড়বে, আপনি কি কি সংকেত পাবেন এবং কাদের থেকে আপনার দ্রুত দূরত্ব বজায় রাখা উচিত, অন্যথায় এই সুযোগ আপনার হাত থেকে ফসকে যেতে পারে। তাই ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকুন। যখন সময় স্বয়ং কোনো মানুষের দরজায় এসে উপস্থিত হয়, তখন সেই মানুষটি কেবল সফল হয় না, বরং ইতিহাস সৃষ্টি করে। আর এখন সেই সময় এসে গেছে যখন ইতিহাস আপনার কলম দিয়ে লেখা হবে। এখন আপনার জীবনের সেই পাতাগুলি খুলতে চলেছে যেখানে শুধু সংগ্রাম নয়, বরং জয়, গৌরব এবং সম্মান লেখা থাকবে। কাল সন্ধ্যা 5:50-এর পর যে জ্যোতিষীয় গোচর গঠিত হচ্ছে তা কোনো সাধারণ গোচর নয়। এটি স্বয়ং ব্রহ্মাণ্ডের সর্ববৃহৎ শক্তির সংযোগ। এই সংযোগ আপনার জীবনের সমস্ত বাধা দূর করে দেবে যা এতদিন আপনাকে সাফল্য থেকে দূরে রেখেছিল। এখন এমন কোনো কাজ থাকবে না যা আপনার হাতে আসবে না, এমন কোনো স্বপ্ন থাকবে না যা অপূর্ণ থেকে যাবে। আপনি যে কষ্ট সহ্য করেছেন, যে অশ্রু নীরবে ঝরিয়েছেন, এখন ঈশ্বর তার শতগুণ মূল্য দিতে চলেছেন। এখন আপনার জীবন একজন সাধারণ মানুষের মতো থাকবে না। এখন আপনি একজন অনুপ্রেরণা হবেন, একজন উদাহরণ হবেন এবং আপনার নাম দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করা হবে। মনে রাখবেন, শনিদেব বিচার করেন এবং যখন তিনি প্রসন্ন হন তখন সেই ব্যক্তি শীর্ষে পৌঁছে যায়। আজ আপনার সাথে সেই বিচারই হতে চলেছে।
যখন সময়ের গতিপথ বদলাবে তখন আপনার জন্য সুসংবাদের বন্যা বয়ে যাবে। কোথাও থেকে আটকে থাকা টাকা ফেরত আসবে। কোনো পুরনো সম্পর্ক স্বজন আপনাকে ফোন করে ক্ষমা চাইবে। কোনো আধিকারিক বা প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে। যেসব বাড়িতে উদ্বেগ ও দুঃখের পরিবেশ ছিল, সেখানে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো নতুন ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা, সবকিছুই এখন শেষের পথে। এটি কেবল আপনার কর্মের ফল দেওয়ার সময় নয়, বরং আপনার আত্মার দিব্যতা প্রকাশ করারও সময়। আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়েছে। এমন যোগ লক্ষ লক্ষের মধ্যে একবার গঠিত হয়, যখন মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং শনিদেবের ত্রিদৈবিক শক্তি একই ব্যক্তির কুণ্ডলিতে কেন্দ্রীভূত হয়। তখন সেই ব্যক্তির জীবনে সবকিছু বদলে যায়। আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, এখন সেখানে শুধু ধন আসবে না, বরং প্রেম, একতা এবং হাসিখুশির বন্যা বয়ে যাবে। যে জিনিসগুলো আপনি বছরের পর বছর ধরে কিনতে চেয়েছিলেন, কিন্তু আর্থিক অবস্থা আপনাকে অনুমতি দেয়নি, সেগুলোতে এখন কোনো বাধা ছাড়াই আপনার কাছে আসতে শুরু করবে। এবং যারা বলত যে আপনি কিছুই করতে পারবেন না, এখন তারাই বলবে যে আপনি করে দেখিয়েছেন। এটাই সেই সময় যখন ভগবান তাঁর ভক্তের সংগ্রামকে নিজের করে নেন এবং তাকে এই পৃথিবীতে একটি উদাহরণ হিসাবে স্থাপন করেন। কিন্তু বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ সতর্কতাও রয়েছে এবং এটিকে ততটাই মনোযোগ দিয়ে শুনুন। এই সময় আপনাকে আপনার পরিকল্পনা কারো সাথে শেয়ার করা উচিত নয়। আপনাকে এটি বলা উচিত নয় যে আপনি কি করতে চলেছেন। আপনার শক্তি এই মুহূর্তে এত শক্তিশালী যে তার নজরও অন্যদের অবাক করে দিতে পারে। কখনো কখনো লোকেরা আপনার হাসিমুখ দেখেও ঈর্ষা করে। ভাবুন, যখন আপনি সফল হবেন তখন তারা কতটা নেতিবাচকতা ছড়াবে। তাই শান্ত থাকুন, কিন্তু আপনার কর্ম চালিয়ে যান। এটি জেতার সময়, জানানোর নয়। যখন আপনার জয় আপনার সামনে থাকবে তখন পুরো বিশ্ব নিজেই জানবে যে আপনি কে এবং কি করতে পারেন। যে শত্রুরা এতদিন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তারা এখন তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হবে। আপনি কখনো কারো খারাপ চাননি, কিন্তু অনেকেই আপনার খারাপ চেয়েছিল। এখন তাদের খারাপ সময় শুরু হবে এবং আপনার নতুন শুরু হবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি আপনি এখানে পর্যন্ত এসে থাকেন, তাহলে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন, কারণ যখন আপনি ভগবানকে স্মরণ করেন তখন সেই শক্তি আপনার জন্য পথ খুলে দেয়। একই সাথে এই ভিডিওটি এখনই লাইক করুন, যাতে এই শুভ বার্তা বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছায় এবং আপনার জীবনে পুণ্য বৃদ্ধি পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওগুলিতে আমরা আপনার জন্য আরও গভীর রহস্য এবং ঐশ্বরিক সংকেত নিয়ে আসব।
সেই মুহূর্তের জন্য প্রস্তুত হন যখন আপনার নামের প্রতিধ্বনি দূরদূরান্তে শোনা যাবে। এটি আপনার সময়। এটি উপভোগ করুন, এটিকে আলিঙ্গন করুন এবং বিশ্বকে দেখিয়ে দিন যে যখন ভগবান আপনার সাথে থাকেন তখন আপনি কি করতে পারেন। কিন্তু বন্ধুরা, একটি কথা খুব গুরুত্বপূর্ণ। কেউ যতই চেষ্টা করুক না কেন, এই দুটি জিনিস কাউকে দেবেন না। যদি আপনি কাল থেকে একটি ভুল করেন তবে সারা জীবন কাঁদবেন। হ্যাঁ, এখন এই দুটি জিনিস কাউকে হস্তান্তর করা যাবে না। আপনি এর আগে অজান্তে কিছু ভুল করেছেন, কিন্তু এখন 2025 শুরু হয়েছে এবং অর্ধেক সময় পেরিয়ে গেছে। এখন আপনাকে সতর্ক হতে হবে। এই দুটি জিনিস কাউকে না দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এগুলি আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ এবং একাগ্রতার সাথে দেখুন, কারণ আমরা আপনাকে বলতে যাচ্ছি সেই দুটি জিনিস কি যার তথ্য আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। এই কথার সম্পূর্ণ গ্যারান্টি আছে। আজ যে বিশেষ তথ্য আমরা আপনার জন্য নিয়ে এসেছি তা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। তবে আমরা আপনার কাছে একটি ছোট শর্ত রাখছি। এই ভিডিওতে আমরা যা কিছু বলতে চলেছি তা সম্পূর্ণ গুরুত্ব সহকারে শুনুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। যদি আমার এই ভবিষ্যৎবাণী অসত্য প্রমাণিত হয় তবে আমি আজীবন আপনার সেবা করব। এটি আমার প্রতিশ্রুতি। বন্ধুরা, এই দুটি জিনিস এই কলিযুগে কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। এদের এত শক্তি আছে যে সমস্ত কলিযুগী দিব্য শক্তি আপনার দিকে আকৃষ্ট হবে এবং আপনার প্রতিটি আকাঙ্ক্ষা পূরণ করবে। তবে মনে রাখবেন, এই দুটি জিনিস আপনি ভুল করেও কাউকে দেবেন না। আপনি আপনার জীবনে অনেক ভুল করেছেন, যা আমরা আপনাকে জানাব এবং আপনাকে সতর্ক করব। যখন আপনি সত্য জানবেন তখন আপনি নিজেই বলবেন, ধন্যবাদ গুরুজি, আপনি আমাদের সঠিক পথ দেখিয়েছেন। ভিডিও শুরু করার আগে যে ভক্তরা মা রানীর প্রতি সত্যিকারের ভালোবাসা রাখেন তারা এই ভিডিওটি মন থেকে লাইক করুন এবং কমেন্ট সেকশনে জয় মাতা দি তিনবার শ্রদ্ধা সহকারে লিখুন। মা রানীর সত্যিকারের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর অবশ্যই বর্ষিত হবে। এই দুটি জিনিস সাধারণ কোনো বস্তু নয়। যে ব্যক্তি এগুলি নিজের কাছে রাখে সে কোটির মালিক হয়ে যায়, এবং যে ব্যক্তি এগুলি অজান্তে দান করে দেয় বা এমনিতেই কাউকে দিয়ে দেয় সে তার ভাগ্যের সম্পদ অন্যকে সঁপে দেয়। তাই আপনার কাছে অনুরোধ, এমন ভুল দ্বিতীয়বার করবেন না এবং এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তথ্যের জন্য জানিয়ে রাখি যে আপনাদের মধ্যে অনেকেই আগে এই ভুল করেছেন। যখন কেউ আপনার বাড়িতে আসে, সে কিছু চাইতে আসুক না কেন, আপনি তাদের খালি হাতে ফিরিয়ে দেন না। আপনার ভেতরে দয়ার অনুভূতি আছে। আপনি আবেগপ্রবণ হয়ে পড়েন এবং তাদের প্রয়োজন অনুযায়ী সবকিছু দিয়ে দেন। কিন্তু এখন সতর্ক হওয়ার সময় এসেছে।
আপনাকে অবিলম্বে সিদ্ধান্ত নিতে হবে যে এই দুটি জিনিসের রক্ষা কিভাবে করবেন। এগুলিকে সুরক্ষিত রাখুন এবং দেখুন কিভাবে আপনি সমৃদ্ধির দিকে অগ্রসর হন। যদি আপনি এই দুটি জিনিস আপনার কাছে সযত্নে রাখেন তবে আপনি একজন সমৃদ্ধ রাজার মতো হয়ে উঠবেন। আপনার কাছে এত ধন আসবে যে তা গণনা করার সময়ও পাবেন না। বন্ধুরা, টাকা এমনভাবে প্রবাহিত হবে যেন জলধারা বয়ে চলেছে। আপনার শত্রুরা অবাক হয়ে যাবে, কারণ আপনার ভাগ্য এখন হীরার চেয়েও বেশি উজ্জ্বল হতে চলেছে। আপনি নোট গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বেন এবং আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আপনার জীবনে এখন একটি বিশাল পরিবর্তন নিশ্চিত হয়েছে। আপনার গ্রহের গতিপথে এমন অদ্ভুত পরিবর্তন হয়েছে যা দেখে আপনি নিজেই বিস্মিত হয়ে যাবেন। এখন আপনার দুঃখের অবসানের সময় এসেছে, কারণ মা পার্বতীর কৃপা আপনার জীবনে নেমে এসেছে। আপনার অশ্রুধারার পালা এখন শেষ হতে চলেছে এবং আপনার জীবনে কেবল আনন্দের বৃষ্টি হবে। তাহলে বন্ধুরা, শেষ পর্যন্ত সেই দুটি অমূল্য জিনিস কি যা যদি আপনি নিজের কাছে রাখেন তবে আপনি ধন গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। এই জ্যোতিষীয় আলোচনায় আমরা এই রহস্য উন্মোচন করব। তো বন্ধুরা, এই দুটি জিনিস হল, ১ নম্বর, আপনি আপনার ছোটবেলার হাতের বালা কাউকে দান করবেন না এবং আপনার মাথার চুল কাউকে বেচবেন না। যদি এমনটা হয় তাহলে অনর্থ হয়ে যাবে। একই সাথে আগামী ৪ দিনের মধ্যে আপনার বাড়িতে একটি রহস্যময় ঘটনা ঘটতে চলেছে এবং যদি আমার এই ভবিষ্যদ্বাণী মিথ্যা প্রমাণিত হয় তবে আমি এই বিদ্যা ছেড়ে দিতে প্রস্তুত। হ্যাঁ, এটি আমার প্রতিশ্রুতি। আজ পর্যন্ত আমার একটি ভবিষ্যদ্বাণীও মিথ্যা প্রমাণিত হয়নি, কারণ যে বিবরণ আমরা আপনার কাছে পৌঁছে দিই তা আপনার গ্রহণক্ষত্রের ভিত্তিতে হয়। আমার ভবিষ্যদ্বাণী পাথরে লেখা অক্ষরের মতো, যা পরিবর্তন করা যায় না। আমি এই কথার শতভাগ দায়িত্ব নিচ্ছি। যদি আপনি এই জ্যোতিষীয় অনুষ্ঠানটি ছেড়ে দেন তবে এটি চরম মূর্খতা হবে। এই বিশ্লেষণ অত্যন্ত গবেষণার পর প্রস্তুত করা হয়েছে। যদি আপনি এটি একবার ছেড়ে দেন তবে এমন সুযোগ আবার আসবে না। এমন যোগ বারবার আসে না। যে ব্যক্তি এই জ্যোতিষীয় অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখে নেবে তার জীবন ধন সম্পদে ভরে যাবে। আপনার বাড়িতে শীঘ্রই একটি অনন্য এবং অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এই ঘটনাটি এতটাই প্রভাবশালী হবে যে আপনাকে একজন রাজার জীবন প্রদান করবে। এই ঘটনাটি কোনো দেবীর প্রত্যক্ষ রূপের প্রতীক হবে। কিন্তু বন্ধুরা, আগামী ৪ দিনে কিছু সতর্কতাও আবশ্যক। আগামী ৪ দিনে আপনার বাড়িতে একটি অত্যন্ত অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। এই ঘটনাটি হল যে এক দেবী সাপের রূপে আপনার বাড়িতে পদার্পণ করবেন।
কিন্তু এই সাপটিকে সাধারণ সর্প বোঝার ভুল একেবারেই করবেন না। এটি কোনো সাধারণ জীব নয়, বরং মা লক্ষ্মীর সাক্ষাৎ অবতার। যদি আপনি তাকে চিনতে পারেন তবে সেই সাপই আপনাকে রাজা বানাতে পারে। যদি এই 4 দিনে আপনার বাড়িতে কোনো সাপ দেখা যায় বা বাইরে বের হয়, তবে দয়া করে তাকে মারার ভুল করবেন না। এমনটা করার ফলাফল অত্যন্ত ভয়াবহ হতে পারে। সেই সাপটিকে প্রণাম করে যেতে দিন। এই দেবী একটি সাপের রূপ ধারণ করে গত 7 বছর ধরে আপনার বাড়িতে বসবাস করছেন এবং আপনি এর সামান্যতম আঁচও পাননি। এই দেবী আপনার জীবনকে অবিরাম রক্ষা করে আসছেন। বহুবার আপনি গুরুতর পরিস্থিতিতে পড়েছেন, কিন্তু সেই দেবীর আশীর্বাদে আপনি প্রতিটি সংকট থেকে বেরিয়ে এসেছেন। কিছু ক্ষেত্রে তো আপনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন এবং এর পেছনে মা লক্ষ্মীরই হাত রয়েছে। এখন ওপর থেকে দুটি বড় সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। ঈশ্বরের তরফ থেকে আপনার জন্য দুটি বিশেষ সিদ্ধান্ত এসেছে। এই দুটি সিদ্ধান্ত আপনার ভাগ্যের ধারাকে সম্পূর্ণরূপে ঘুরিয়ে দেবে। যে জিনিসগুলো পাওয়ার জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন, সেগুলি এখন আপনার হাতে আসতে চলেছে। আপনার পরিশ্রম এখন ফল দিতে চলেছে। যেমনটা বলা হয়, ভগবানের ঘরে দের হয় কিন্তু অন্ধকার হয় না। এখন আপনার ভাগ্যের নির্ধারিত অংশ আপনার পায়ে আসতে চলেছে। আপনার শত্রুরা হতবাক হয়ে যাবে, কারণ আপনার ভাগ্য এখন সোনার রথে চড়ে চলতে চলেছে। এখন আপনি সেই উচ্চতায় পৌঁছাবেন যেখানে থেকে কেবল সাফল্যের পথ দেখা যাবে। এখন সেই সময় এসে গেছে যখন আপনি সম্রাটের মতো জীবনযাপন করবেন। আপনার দুঃখের পালা এখন থেমে গেছে। এখন কেবল হাসি এবং বিজয়ের মুহূর্তগুলি বাকি। আপনার জীবনে যে ক্লেশ এবং পীড়া ছিল তা এখন শেষ হয়ে গেছে। এখন আপনার শত্রুরা বিলাপ করবে এবং আপনি উৎসব পালন করবেন। তারা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু আপনি কখনো আপনার ঈশ্বরের উপর বিশ্বাস হারাননি। আপনি বারবার এটাই ভাবতেন যে একদিন সব ঠিক হয়ে যাবে, এবং এখন সেই প্রতীক্ষিত সময় এসে গেছে। শনিদেব এখন দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন যা আপনার ভবিষ্যতকে একটি নতুন মোড় দেবে। আপনার ভাগ্য এখন মুক্তা এবং হীরার চেয়েও বেশি উজ্জ্বল হবে। আগামী 4 দিনের মধ্যে তিনটি অসাধারণ ঘটনা ঘটবে যা আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। এই ঘটনাগুলি এমন হবে যার কল্পনা করাও কঠিন। এগুলি আপনার জীবনে প্রথমবার ঘটতে চলেছে। এই ঘটনাগুলি বেদনাদায়কও হতে পারে, কিন্তু তার পাশাপাশি অত্যন্ত বিশাল সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে। তাই ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই।
যেখানে একদিকে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে, অন্যদিকে পাঁচটি শুভ সংবাদও আপনার অপেক্ষায় রয়েছে। মাত্র 4 দিনের মধ্যে পাঁচটি বিশাল আনন্দ আপনার জীবনে প্রবেশ করবে। এই সুসংবাদগুলি প্রতিটি পরিস্থিতিতে আপনি পাবেন এবং আপনার পাঁচটি অপূর্ণ স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। আপনার কুণ্ডলিতে ধন আগমনের বিশেষ যোগ তৈরি হয়েছে, যা আপনার জীবনের জন্য একটি বিশেষ মোড়। আগামী 4 দিন এমন কিছু অসাধারণ জিনিস নিয়ে আসবে যে সুযোগের দরজা আপনার জন্য খুলে যাবে।